আসসালামু আলাইকুম। সেভেন রিং সিমেন্ট থেকে আমাদের একটা গিফট আসছে। এটা খুলনার একটা ভাই আমাকে 2020 সাল থেকে ফলো করে, ভাইটার নামটা প্রকাশ করতে না করেছে। তো সে ভালোবাসা পাঠাইছে। এর মাঝে আমরা একটা ব্লগ করেছিলাম, সেই ব্লগে একটা ছাতা ইউজ করেছিলাম, ছাতাটা একটু নর্মাল ছিল, তাই ভাইয়া হচ্ছে সেভেন রিং সিমেন্টের থেকে একটা ছাতা দিয়েছে, বিশাল বড় একটা ছাতা। হ্যাঁ, এটা ছাতাটা অনেক মজবুত। আর এটা হচ্ছে আপনার ভাইয়াকে একটা রেইনকোট আর হচ্ছে একটা ফ্রাই প্যান দিয়েছে আমাদেরকে। তো আমরা এই খাবারটা এখন এই নতুনটা আনবক্সিং করে আমরা হচ্ছে এখন রান্না করব। তো ভাইয়াকে অনেক অনেক thanks. আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখবেন, কারণ আপনি আজ 3-4 দিন ধরে আমাকে দিতে চাচ্ছিলেন, আমার সময় হয়ে না রিসিভ করার। তো ফাইনালি আমি হচ্ছে আজকের ডাকবাংলায় গেছিলাম, তখন ভাইয়ের কাছ থেকে রিসিভ করছি। তো thank you ভাইয়া। ওয়াও, অনেক সুন্দর হয়েছে কিন্তু, অনেক
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে সত্যি।
মাশাআল্লাহ।
Thank you ভাই। আমি আসলে খুলি নাই, মানে এত বেশি সুন্দর হয়েছে। দেখি কি হলো, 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 কি হলো।
কঠিন হয়েছে কিন্তু।
আচ্ছা, লাইট অফ হয়ে গেছে। ওকে ফাইন, সমস্যা নেই।
এগুলো আমাদের জন্য দরকার। বাসায় একটা ভালো না কি আমি।
তো এইটা হচ্ছে সেভেন রিং সিমেন্টের কোম্পানি থেকে আমাদেরকে পাঠানো হয়েছে। Thank you specially ভাইয়াকে। আর আমরা যেহেতু রান্না করি, ভাইয়া আমাদের ব্লগগুলো দেখে, সো ভাইয়াকে অনেক অনেক thanks এত সুন্দর একটা gift করার জন্য।
Thank you.
আসলে অনেক সুন্দর হয়েছে।
Thank you, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে।
মানে আমি যে রান্না করি ভাইয়া দেখে ব্লগগুলো, তখন ভাইয়া আর কি বলছিল যে আপু আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। এক সপ্তাহ ধরে ভাইয়া আমাকে মেসেজ দিচ্ছিল, আমি আসলে দেখার সময় পাই না। তো সাডেন হঠাৎ আমি মেসেজ চেক করতে করতে দেখলাম, তো ভাইয়া আমার জন্য নিয়ে অপেক্ষা করছিল অনেক সময় ধরে। আর এটা সেভেন রিং সিমেন্টের কোম্পানিকেও thanks যে এত সুন্দর গিফট আসলে। আর এই ছাতাটা অনেক বড়, অনেক বড়।
উপরে ঠেলানো।
চারজন ধরে ধরে,
আর এবং আপনারা হবে না,
এটা কি উপরে? ও না না, চাপ দিতে হয়।
চাপ দিতে হয়। এই যে
চারজনে আমরা ধরে গেলাম।
আমরা সবাই মাথায় দিয়ে আসি, অনেক বড় ছাতা।
অনেক বড় ছাতা কিন্তু।
আর এখানে কিন্তু সেভেন রিংস এর লোগো দেওয়া আছে।
এটা দোকানে যে কোনো দরকার।
হ্যাঁ, এবং আপনারা সবাই সেভেন রিং সিমেন্ট ব্যবহার করবেন এবং সেভেন রিং সিমেন্ট অনেক অনেক ভালো মানের সিমেন্ট।
হ্যাঁ, ওই যে আমি আমাদের ওই যে এই বাড়িটা করাও তো সেভেন রিং সিমেন্ট দিয়ে করা।
হ্যাঁ, এবং আমরা
আমাদের রব্বানি ভাই চাকরি করতো এটাতে, ভাইয়া ছিল এরিয়া ম্যানেজার, অনেক বড় একটা পোস্টে ছিল। সো অনেক অনেক thanks. বিশেষ করে আমার এটা পেয়ে অনেক বেশি ভালো লাগছে। আর আমার বাসায় যতগুলা প্রোডাক্ট দেখেন এগুলো সবই আমার হাজবেন্ডের কোম্পানি থেকে পাওয়া। ও হচ্ছে বিজনেস করে, তো ওর কোম্পানি থেকে অনেক অনেক এরকম ডিশ পাই। তো আমার কাছে এটা ভালো লাগছে, একটু সাদা টাইপের, কালার টালার ভালো আসবে রান্না বান্না করলে।
তো ভাইয়াকে অনেক অনেক thank you.
Thank you ভাইয়া, thank you so much. এবং আজকে আপনার এই নতুনটাই আমরা কিন্তু এরকম নারকেল, তাল আর কলার পিঠা বানাবো। সবাইকে ব্লগ দেখার জন্য অপেক্ষা করতে হবে।
সবাই সাথে থাকবেন।
সবাই সাথে থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
Thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।